আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং টপিক নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো আজকে আমি আপনার মাঝে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে যে সাধারণত আমরা imo ব্যবহার করে থাকি এবং কি ইমোর মাধ্যমে আমরা ভিডিও কল সেট এবং কি আমরা ইমোতে লাইভ কথা বলে থাকি, লাইভ ভিডিও কল করে থাকি, অডিও কল করে থাকি। তো আজকে ইমোর একটি দারুণ টিপস শেয়ার করবো, যেটা হচ্ছে যে আপনি ইমোর নাম্বার গোপন রেখে যে কোনো ফ্রেন্ডের সাথে কথা বলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা আসলে সত্য, আপনি আপনার নাম্বারটি গোপন রেখে আপনি যে কোনো ফ্রেন্ডের সাথে কথা বলতে পারবেন। তো চলুন দেখি যে কীভাবে এই সিস্টেমটা আপনি আপনার ইমোতে চালু করবেন। তো চলুন, তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ অ্যাট ফার্স্ট ভিডিওটাকে লাইক করে দিন। আর এখন পর্যন্ত আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ভিডিওটির পাশে একটা লাল সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানে একটি ক্লিক করুন এবং কি পাশে থাকা বেল আইকনে প্রেস করুন পারেন। তো চলুন বন্ধুরা দেখি যে কীভাবে এই সিস্টেমটি করবেন। তো এটা করার জন্য অ্যাট ফার্স্ট কী করতে হবে, আপনাকে এখানে দেখতে পাচ্ছেন imo জাস্ট সরাসরি ইমোতে চলে আসতে হবে। তো এটা জাস্ট যারা imo imo প্লাস বা imo beta ইউজ করেন তো তারা তারা পারবেন না, যারা imo ইউজ করেন তারা পারবেন। তারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি imo three dot menu, just সরাসরি ইমোতে আসবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে জাস্ট আপনাকে কী করতে হবে, এই যে সেটিংস নামক একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে জাস্ট আপনার ইমোর সেটিংসটি চলে আসলো মূলত। তো আপনি জাস্ট একটু নিচে যাবেন, আরও একটু নিচে আসবেন, এভাবে একটু করে একটু করে নিচে আসবেন। তো এখানে জাস্ট একটি অপশন দেখতে পাচ্ছেন প্রাইভেসি। ভালো করে দেখুন বন্ধুরা, এখানে একটি প্রাইভেসি নামক অপশন দেখতে পাচ্ছেন, সরাসরি প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে জাস্ট আপনাকে কী করতে হবে, এখানে last seen, photo profile, red, তারপর এখানে দেখছেন রিয়েল টাইম সেট। অবশ্যই রিয়েল টাইম সেটটা টিক মার্ক করে দিতে পারবেন। এখানে রেড নামক একটি অপশন দেখতে পাচ্ছেন, সরাসরি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন then every one my contacts nobody. তো এখানে জাস্ট এভরি ওয়ান হচ্ছে যে যে কেউর সাথে যদি আপনি ফার্স্ট, এটা হবে যে আপনি যে কোনো নতুন নাম্বার থেকে যদি কোনো ফ্রেন্ডের সাথে যদি আপনি অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে সে আপনার নাম্বারটি দেখতে পারবে। আর যদি এখানে মাই কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন, আপনার ফ্রেন্ড যারা আপনার নাম্বারটি সেভ আছে, মানে আপনার নাম্বারটি যারা সেভ করে রাখছে তাদের তাদের তারা কী করবে, আপনার নাম্বারটি দেখতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন নো বডি, এখন কেউই দেখতে পারবে না আপনার নাম্বারটি। মানে এখানে জাস্ট আমি যখন নো বডিতে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন আমার নো বডি হয়ে গেছে। তো এখন যদি আমার কোনো ফ্রেন্ডের সাথে নতুন আমি নাম্বার সেভ করে সেভ করার পর যখন যখন আমি ইমোতে যাব বা আমার নাম্বারটা সেভ করে যখন ইমোতে আসবে, সে ভুল করে আমার নাম্বারটি দেখতে পারবে না। কারণ কারণটা হচ্ছে যে আপনি জাস্ট এখানে নোবডি দেওয়ার কারণে সে আপনার নাম্বারটি দেখবে না, জাস্ট ওখানে লেখা থাকবে অ্যাড এবং কি ব্লক। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। Thanks বন্ধু, thanks for everybody. I am coming for next video.